বলদে চড়ি আসিবে সিংহায় দিলা আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
উনি আমাদের নতুন ভাড়াটে।
আপনার কি কলকাতায় এটা প্রথম পুজো? না না, ছোটবেলায় দেখেছি।
ভালো দেখতে কিন্তু ছেলেটা, বল।
উফ, তোমরাও না।
রাতেরই আকাশে কেন জলে নীরবতা, জানি না কেন।
আমাকে বাঁচার মানে তো আপনি শিখিয়েছেন,
যাবে শূন্যতা।
কিন্তু আমি তো আপনার কোনো ক্ষতি চাইনি। কেন এসেছিলেন এই বাড়িতে? বলতে পারেন স্মৃতির টানে।
লজ্জা লাগলো না তোর একবার? ছি!
আপনি কে বলুন তো?
আমার একটা সম্মান আছে, আমি জমিদার।
কি হয়েছিল আজ থেকে 25 বছর আগে?
মানুষ সাধারণত প্রেমে পাগল হয়।
কি চাই আপনার?
আমি আপনার স্ত্রী হতে চাই।
শরীরের খিদেও তোর কম নয়।
কিন্তু যারা বড়লোক হয়, জমিদার, তাদের ছোঁয়া যায় না।
সবই যখন জানতেন তাহলে কেন কাছে এসেছিলেন? আমি ভিলেন হতে চাইনি। ইতিহাস যেন বারবার ফিরে আসে।